দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি সুজনি শাক ভাজা রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয় এবং খাওয়াও খুব ভালো। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি সুজনি শাক ভাজা রেসিপি। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি সুজনি শাক নিয়ে নিয়েছি। এই সুজনি শাকের কিন্তু চারটে কিন্তু পাতা হয়। তো এই সুজনি শাকগুলোকে এইভাবে শুধু ডাঁটি থেকে টুকে নিলেই পাতাগুলোকে হয়ে যায়। আর পাতাগুলোতে দেখে নিতে হবে কোনো মাকড়সা বা কিছু কোনো পোকামাকড় বাসা বেঁধেছে কিনা বা পোকামাকড় রয়েছে কিনা, একটু ভালো করে দেখে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে রয়েছেন। দেখুন বন্ধুরা, সব শাকগুলোকে আমি এইভাবে টুকে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই রকম ধরনের হয় এই পাতাগুলো, দেখুন ফুলের মতো চারটে করে পাপড়ি। তো এইগুলোকে আমি টুকে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় তিন চা চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ মতো কালো জিরা। দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। ভালো করে নাড়াচাড়া করে আমি ফোড়নটাকে একটু ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা অনেকটা নেওয়া আছে, তবে আমি অর্ধেকটা দেব। পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। খুবই হালকা করে ভাজবো, খুব ডিপ ফ্রাই করব না। এখানে আমার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, যে শাকগুলোকে রেখেছিলাম ধুয়ে সেগুলোকে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, প্রায় ছখানা মতো রয়েছে। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী দেবেন। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেব অল্প পরিমাণে জল। একদম অল্প পরিমাণে জলটা দিলাম যাতে করে শাকটা সিদ্ধ হয়ে যায়, কারণ এই শাকটা হচ্ছে খুবই খসখসে টাইপের একটু, সেই জন্য কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম যাতে করে ভালো করে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা এবারে খুলে দেখব শাকটা কত দূর সিদ্ধ হয়েছে। তো এখানে শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা একটু কম হয়েছিল সেই জন্য তেলটা আমি দিয়ে দিলাম। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি খান তাহলেই অ্যাড করবেন, না হলে স্কিপ করে যাবেন। আবার আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব এটা। তো শাক ভাজাটা প্রায় রেডি হয়ে এসছে, আর একটু আমি নাড়াচাড়া করে নেব। এই শাকটা খেলে কিন্তু মানুষের ঘুম হয়, তাই এই শাকটা খাওয়া কিন্তু খুবই উপকার। তো দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাটিতে আমি নিয়ে নিচ্ছি শাকগুলোকে, কত সুন্দর হয়েছে দেখতে। শাকগুলোকে বাটিতে নিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি সুজনি শাক ভাজা রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর তার সঙ্গে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।